নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
মঞ্চে উপস্থিত জেলার নেতৃবৃন্দ সহ জেলা সভাপতি নরেন্দা, চেয়ারম্যান উজ্জ্বলদা, মলয় ঘটক, স্থানীয় বিধায়ক তাপসদা সহ সকল বিধায়ক, পুরসভার কাউন্সিলর যারা আছেন, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, আমি সকলকে একযোগে প্রণাম, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। কি হচ্ছে এখানে? দেখতে অসুবিধা হচ্ছে? দেখতে পাচ্ছেন না? আপনারা একটু বসে যান না ভাই, সাংবাদিক যারা আছেন তাহলে পিছনের লোকেরা দেখতে পাবে। ভলেন্টিয়ার যারা আছে চার পাঁচটা চেয়ার যদি এক্সট্রা দিয়ে দেয় ওরা বসতে পারে, তাহলে পিছনের লোকেরা দেখতে পাবে। আমি সকলকে একযোগে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। এবং যার সমর্থনে আজকে আমাদের এই সভা, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে আপনাদের সবার ভালোবাসা, আস্থা, সমর্থনকে পাথেয় করে লড়াই করছেন আমার পূর্ববর্তী বক্তা, তার আবেদন রেখেছেন আপনার কাছে শত্রুঘ্ন সিনহা, তার সহধর্মিনী আছেন, আমি তাকেও প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সভা মঞ্চে আজকে উপস্থিত হওয়ার কারণে। আমি ধন্যবাদ জানাই আমার মায়েদের, আমার দিদিদের, ভাইদের, সমবয়সী সহযোদ্ধা, সতীর্থ, ছোটরা যারা এসছেন, বয়োজ্যেষ্ঠ সকলকে আমার কৃতজ্ঞতা, বিনম্র চিত্তে আমি প্রণাম নিবেদন করছি, সমবয়সীদের শুভেচ্ছা জানাচ্ছি। যে সংখ্যায় আজকে মহিলাদের উপস্থিতি আজকে আমাদের সভায় আমি লক্ষ্য করছি, বিশেষ করে মায়েরা, দিদিরা, বৌদিরা বাড়ির কাজকর্ম ছেড়ে আজকে এই বার বেলায় শুক্রবার এসে উপস্থিত হয়েছেন, পৌঁছেছেন। এখন প্রায় সাড়ে চারটে বাজে। আমি দুটো থেকে দেড়টা থেকে সভাস্থলে ছবি পাচ্ছি, সেখানেও যে বিপুল সমর্থন মায়েদের, বৌদিদের, বোনেদের, দিদিদের উপস্থিতি, নারী শক্তি, মহিলা শক্তি না জাগিলে ললনায় বিশ্ব জাগে না, এবং মাতৃশক্তি, নারী শক্তি যাদের সাথে থাকে তাদেরকে কোনোদিন কেউ পরাজিত করতে পারে না। যতদিন যাচ্ছে তৃণমূল কংগ্রেসের উপর মানুষের জনসমর্থন তত বাড়ছে। সূর্যের আলো যেমন হাত দিয়ে রোখা যায় না, চেপে রাখা যায় না, আটকে রাখা যায় না, একইভাবে আমাদের এই উন্নয়নের অশ্বমেধের ঘোড়াকে চক্রান্ত ষড়যন্ত্র কুৎসা করে রোখা যায়নি, আর আগামী দিনেও যাবে না। যত দিন গেছে মানুষের জনসমর্থন তৃণমূলের প্রতি তত বেড়েছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ এই আসানসোল লোকসভায় বিজেপির প্রতিনিধি ছিল, সাংসদের নাম ছিল বাবুল সুপ্রিয়। মোদিজি দু হাজার চোদ্দ সালে এসে আসানসোলের ছিল আচ্ছে দিন আসবে, মুঝে বাবুল চাইয়ে। যে বাবুল সুপ্রিয়কে জেতানোর জন্য মোদিজি অনুরোধ করেছিল, দু হাজার বাইশ সালে সেই বাবুল সুপ্রিয় মোদির গ্যারেন্টিতে বিশ্বাস না করে মমতা ব্যানার্জির গ্যারেন্টি এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে চায়। আপনারা যারা আজকে সভায় এসছেন একবার হাত তুলে বলুন তো, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? সবাই হাত তুলে বলুন তো, পাচ্ছেন তো? পাচ্ছেন তো? আমি আপনাদের একটা রেকর্ডিং শোনাচ্ছি, আপনারা শুনুন। বিজেপির কুচবিহারের একজন নেত্রী পনেরো দিন আগে তিনি সভা থেকে রাজ্য নেতৃত্বকে বসিয়ে বলেছে যে বিজেপি যদি বাংলায় ভালো ফল করে তাহলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আপনি শুনুন,
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আরো একবার শুনুন, আমি আবার চালাচ্ছি।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আপনারা শুনলেন সবাই? কি মায়েরা বৌদিরা শুনেছেন? শুনেছেন সবাই? হঠাৎ মুখগুলো এত ছোট ছোট হয়ে গেল কেন? সবার হাসি হাসি খুশি খুশি মুখ ছিল, এটা শোনার পর মনে হচ্ছে হতাশা গ্রাস করেছে। এত ছোট হয়ে গেল কেন? বললেই কি করবে? আপনারা চিন্তা করছেন কেন? আমি খালি এদের প্রকৃত চেহারাটা আপনাদের সামনে আনতে চাই। যে বক্তব্যটা রেখেছেন তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী, কুচবিহার জেলার বিজেপির সহসভাপতি, জেলা কমিটির। পনেরো দিন হয়ে গেছে, কেন্দ্রীয় নেতৃত্ব এই দীপা চক্রবর্তীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, রাজ্য নেতৃত্ব একটা শোকজ লেটার পর্যন্ত পাঠায়নি, দলগত কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে ধরে নেওয়া যাক যে রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের সমর্থন নিয়েই তিনি কথা বলেছেন। বাংলার মানুষের যেভাবে আপনারা আবাস আর একশো দিনের টাকা আটকে দিয়েছিলেন, তিনি বলছেন বিজেপি ভালো ফল করলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে।
আমি মায়েরা আপনাদের খালি জিজ্ঞেস করতে চাই, আগামী তেরো তারিখ যারা আপনার লক্ষ্মীর ভাণ্ডারে হাত দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চায় তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কিনা? তাদের যোগ্য জবাব দেওয়া উচিত হ্যাঁ কিনা? হাত তুলে বলুন হ্যাঁ কিনা? আর আমি আপনাকে বলছি, বিজেপির নেতা যখন আপনার কাছে প্রচার করতে যাবে, বিজেপির প্রার্থীকে জিজ্ঞেস করবেন যে তোমাদের দলের নেত্রী বলেছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করব, তোমার অবস্থান কি? দলের তরফ থেকে কোনো ব্যবস্থা নাওনি কেন? আর একটা কথা আমি আপনাকে বলছি, সেটাও আশ্বস্ত করে বলবেন, আমাদের গ্যারেন্টি যতদিন তৃণমূলের সরকার বাংলায় ক্ষমতায় রয়েছে, আপনার লক্ষ্মীর ভাণ্ডারের উপর কেউ চোখ দেখানো বা স্পর্শ করার দুঃসাহস দেখাবে না। যতদিন আমরা আছি আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ বন্ধ করতে পারবে না। চোখ এই বাংলায় আছে। আপনি মাসের এক দু তিন তারিখে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, আজকে তিন তারিখ, কালকে ব্যাংকে ব্যাংকে যাবেন, পাসবই চেক করবেন, লক্ষ্মীর ভাণ্ডার ঢুকে গেছে। তৃণমূলের গ্যারেন্টি। আগে মাসে পাঁচশো টাকা দিত আমাদের সরকার, মূল্যবৃদ্ধির সময়কালে রান্নার গ্যাসের পাঁচশো টাকা দাম এক হাজার টাকা করেছে মোদি, আর মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা করেছে। আপনি কাকে ভোট দেবেন সিদ্ধান্ত আপনার। আপনি দেখুন, জনবিরোধী সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে গরিব মানুষের এক হাজার টাকা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে, আর সেই এক হাজার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার করে প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে। একজন দিচ্ছে আর একজন নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন, যে দিচ্ছে না নিচ্ছে? একজন একজন নির্বাচনের সময় এসে খালি বিনা পয়সায় ভাষণ দিচ্ছে, আর একজন তিনশো পঁয়ষট্টি দিন বিনামূল্যে রেশন দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন, যে ভাষণ দিচ্ছে না রেশন দিচ্ছে? আমরা কথা দিয়ে কথা রেখেছি। এই এই পশ্চিম বর্ধমান জেলায় আমরা, আমি আপনাকে তথ্য দিচ্ছি, সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে বলবেন তথ্য নিয়ে আসতে। আমরা প্রায় সাতান্ন হাজার চারশো পঁচাত্তর জন শ্রমিককে যাদের একশো দিনের বকেয়া পাওনা ছিল, যাদের টাকা প্রাপ্য ছিল, তাদেরকে প্রায় আঠেরো কোটি টাকা দিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে এই সাতান্ন হাজার চারশো পঁচাত্তর জনকে আমাদের সরকার তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিয়েছে। দেওয়ার কথা ছিল কেন্দ্রের, কেন্দ্র আটকে দিয়েছে, রাজ্য সরকার দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, মায়েরা শুনুন, খালি পশ্চিম বর্ধমান জেলা, খালি এই জেলা, এই জেলায় পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার নশো একত্রিশ জনকে প্রতি বছর আটশো ছত্রিশ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা খরচা করে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। খালি এই জেলায় আট পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার নশো একত্রিশ জন মহিলাকে আটশো ছত্রিশ কোটি টাকা চুয়াল্লিশ লক্ষ টাকা খরচা করে আমাদের সরকার প্রতি বছর লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। কন্যাশ্রীতে চার লক্ষ ষাট হাজার ছশো ষাট জনকে আমরা প্রতি এখনো পর্যন্ত প্রায় দুশো চল্লিশ কোটি টাকা খরচা করে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছি। এই জেলায় চব্বিশ লক্ষ দু হাজার ছিয়ানব্বই জনকে দু হাজার অষ্টআশি কোটি চল্লিশ লক্ষ টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। কেন্দ্র টাকা বন্ধ করে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে রেশন এখনো দিয়ে চলেছে। ঐক্যশ্রী স্কলারশিপে প্রায় ষাট কোটি বিরাশি লক্ষ টাকা খরচ করে দু লক্ষ চোদ্দ হাজার জনকে ঐক্যশ্রী স্কলারশিপে আমরা সাহায্য করেছি। আর ষষ্ঠম দফায় রয়েছে জঙ্গলমহল, মেদিনীপুর, এরা পা ভাঙবে। আর সপ্তম দফায় তো আমরা রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার, কলকাতা, জয়নগর, যাদবপুর, মথুরাপুর। আমরা যেটুকু এদের ঔদ্ধত্য অহংকার রয়েছে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে আগামী দিন বিরোধীদের বিসর্জন সুনিশ্চিত করব। খুঁটি পুজোটা আজকে রানীগঞ্জে করে দিয়ে গেলাম, বিসর্জনটা যেন চার তারিখ দিল্লিতে হয় মায়েরা সুনিশ্চিত করবেন। বিসর্জনটা যেন দিল্লিতে হয়, যে আমাদের যেভাবে প্রতারণা করেছ, আমাদের যেভাবে অত্যাচার করেছ পাঁচ বছর, জমিদারদের এই বাংলার পবিত্র মাটিতে বাংলা বিরোধীদের এক ফোঁটা জায়গা আমরা দেবো না এবং উচিত শিক্ষা দিয়ে এমন জবাব দেবো যে মিথ্যে কথা বলার আগে মানুষকে এরা দশবার ভাববে। আপনারা কথা দিচ্ছেন তো? তাহলে আমাদের প্রার্থী, আমার আপনার সবার প্রার্থী, জোড়া ফুলের মামাটি মানুষের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বিজেপি বৈষম্যের রাজনীতিতে বিশ্বাস করে, বিজেপি বিভাজনের রাজনীতি করে। বিজেপি দিয়েছে সিএ, এনআরসি, ইউসিসি, আর মমতা ব্যানার্জি সরকার দিয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। আপনারা বলুন তো মায়েরা, আমরা বাংলার মাটিতে যারা বসবাস করি, আমরা কোনোদিন বিভাজন করি? বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে আমরা বিশ্বাস করি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়। রাহাত ইন্দোরির একটা ছোট্ট শের আছে, বলে শেষ করব। বিজেপির নেতাদের উদ্দেশ্যে তাদের সতর্ক করে বলবো যে বাংলা বিভাজনের জায়গা নয়, বাংলা বৈষম্যের উগ্র রাজনীতি করার জায়গা নয়। किराएदार है, जाति मकान थोड़ी है। किराएदार है, जाति मकान थोड़ी है। सभी का खून है इस मिट्टी में शामिल। हिंदू, मुसलमान, सिख, ईसाई, जैन, बुद्ध সবার सभी का खून है इस मिट्टी में शामिल। हिंदुस्तान किसी का बाप का थोड़ी है। এটা আমাদের দেশ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ। আর বাংলায় যারা বিভাজনের রাজনীতি করতে আসো, মনে রেখো, এই বাংলা ভারতবর্ষকে রবীন্দ্রনাথ দিয়েছে, বিবেকানন্দ দিয়েছে, বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি দিয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিয়েছে, রামমোহন রায় দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। এই বাংলা আগামী দিন ভারতকে পথ দেখাবে। মহামতি গোখলে যেটা বলতো, what Bengal thinks today, India thinks tomorrow, অক্ষরে অক্ষরে আমরা বাস্তবায়িত করেছি। তাই জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন, বাংলার গর্জন অত্যাচারীদের বিসর্জন, শ্রমিক কৃষকের গর্জন স্বৈরাচারীদের বিসর্জন। আপনারা বলুন তো আমার সাথে স্লোগান দিন, জনগণের গর্জন বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, বিভাজনকারীদের, দুর্বৃত্তদের, বাংলা বিরোধীদের, বিজেপির, স্বৈরাচারীর, বহিরাগতর, বহিরাগতর। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। একবার জোরে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আর চার তারিখের পর আমি আসবো আবার বিজয় মিছিল করতে। সবাইকে আগাম বলে দিয়ে গেলাম। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।